আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ইসরায়েলের প্রতি অবস্থান নরম করল সৌদি আরব। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সাম্প্রতিক বছরগুলোতে রিয়াদ ও তেল আবিবের মধ্যে দেখা গেছে সম্পর্ক স্বাভাবিক করার নানা প্রক্রিয়া। তারই ধারাবাহিকতায় সৌদি আরবের শিক্ষা মন্ত্রণালয় স্কুলের নতুন পাঠ্যপুস্তকে ইসরায়েল এবং ইহুদিবাদের প্রতি তাদের দেশের অবস্থানকে নরম করেছে বলে জানা গেছে। গত সপ্তাহে the Institute for Monitoring Peace and Cultural Tolerance in School Education Impact H সংস্থাটির প্রকাশিত এক সমীক্ষায় বলা হয়েছে, 2023 থেকে 24 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকগুলোতে ইসরায়েল ও ইহুদিবাদের প্রতি তাদের অবস্থান পাল্টিয়েছে সৌদি আরব। জায়নবাদকের আর বর্ণবাদী ইউরোপিয়ান মতাদর্শ বলা হচ্ছে না নতুন পাঠ্যপুস্তককে। ফিলিস্তিনের প্রতি সৌদি আরবের প্রতিশ্রুতির ব্যাপারেও আগের মতোই জোর দেওয়া হয়েছে, তবে সেখানে আর ইসরায়েলকে শত্রু রাষ্ট্র বা প্রতিপক্ষ হিসেবে দেখানো হয়নি। পাঠ্য বইয়ের মানচিত্রে ইসরায়েলের নামটি উল্লেখ করা হয়নি। একইভাবে মুছে ফেলা হয়েছে ফিলিস্তিনের নামটিও।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।